আপনি প্রথমে আপনার নাম বলবেন, কোথা থেকে আসছেন বলবেন, আর কি জন্যে আপনি এসেছেন সেটা বলবেন, কত কিলো আপনার ওয়েট বেশি ছিল আর কি রেজাল্ট হয়েছে সেটা বলবেন। ধীরে ধীরে আরামসে বলবেন। হ্যাঁ।
Hi everyone,
Hi.
thank you. তো আমার নাম শ্রীমতী রীতা বিশ্বাস।
Hi.
আমি চার নং পাল্লা ক্যাম্প তেঁতুলতলা থেকে এসেছি। আমার অনেক ওভারওয়েট, যেখানে আমার ষাট কিলো থাকার প্রয়োজন, আমার হাইট এবং মানে ওজন আন্দাজে, সেখানে আমি তেতাল্লিশ কিলো ওজন, আমি ওভারওয়েট আছে আমার। তো আমি বিভিন্ন ডাক্তার দেখিয়েছি, আমি এই মিউটেশন লাইফও অনেক খেয়েছি, তারপর কোলেজাম কফি এই সেই অনেক কিছু করেছি, কিন্তু ডাক্তারি ওষুধ খেতে খেতে মানে এমন একটা সময় এসেছে আমার, আমি একদম মানে ডাক্তারদের প্রতিই আমার ঘেন্না জন্মে গেছে।
Wow.
আমি একদম ডাক্তারের নাম শুনলেই আমি পছন্দ করছি না। তো ইদানিং আমি এইটা তো বহুদিন দিয়ে ভুগছি, ইদানিং আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে আমার এই হাঁটুগুলো, তারপরে সমস্ত শরীর, এই গালগুলো, এগুলো সব একদম ফুলে ফুলকুচির মতো হয়ে গেছে। আর এই পাটা ফুলে একদম মানে কচ্ছপের মতো, যেরকম উঁচু হয়ে থাকে উঁচু হয়ে গেছে। তো আমি হাঁটা চলা একদমই করতে পারি না। তা আমার শ্রদ্ধ এবং মানে খুবই প্রিয় ভাই, তা ভাইয়ের কাছে গেলাম, ভাই তুমি কি চাও না যে দিদি সুস্থ হোক ভালো হোক, এটা কি তুমি একদমই চাও না? তাহলে তুমি যদি সেইটা চাও তাহলে আমাকে সঠিক সাজেশন দাও। হুম তখন আর কি বললো, দিদি তোমার যা পরিস্থিতি এই যে ফুলে গেছে, আমার তো মনে হচ্ছে কিডনির প্রবলেম, তাহলে তুমি এক কাজ করো, আমাদের এখানে মকবুল বলে যে আছে আমার সিনিয়র, তুমি তার কাছে যাও। তখন আমি বললাম সে কী করে? তার গ্রিন লাইফ সে এখন এখন একটা ই করছে, কিন্তু আমার থেকে অনেক সিনিয়র। তো আমি ভাইয়ের কথা শুনে আমি এই স্যারের কাছে আসি, এসে আমি স্যার এবং ম্যাডামের সঙ্গে কথা বলি। কথা বলে এটা মানে আমার বিশ্বাস হয়েছে বা ভালো লেগেছে যে স্যার যে কথাগুলো বলছে যে আপনার এই এই আছে, এই এই সুবিধা অসুবিধা সব কিছু বললো, আমার সত্যিই খুব ভালো লেগেছে। তখন আমি যুক্তি এবং লজিক দেখলাম যে স্যার যে কথাগুলো বলছে তাতে যুক্তি এবং লজিক আছে। তখন আমি বললাম হ্যাঁ স্যার আমি যাব। তারপর দিনই আমি এখানে আসি। এখানে এসে আমি যুক্ত হয়ে আজকে যে আমার ফুলাটা ছিল, আমার পায়ের ফুলোটা এখন পাতার ফুলোটা একদমই নেই।
Wow. Clapping করুন, ক্ল্যাপিং করুন, হ্যাঁ।
আর আমি আগে যে এনার্জিটা আমার ছিল না, সেই এনার্জিটা এখন ধীরে ধীরে মানে সামান্য, অতিরিক্ত নয়, সামান্য আমি পাচ্ছি। মানে আমি চেষ্টা করছি যে আমি এখান থেকে হুম আমি একটা সুন্দর লাইফ তৈরি করবো এবং আমি সে পূর্বে যা ছিলাম আমি সেইটা করব, এবং আমি আগামীতে ওয়েট লস করে আমি আগের মতো স্ট্রংভাবে দাঁড়াতে চাই। আমি মানুষকে দেখাতে চাই যে মানুষ ইচ্ছে করলে সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়ম মেনে চললে বা সঠিক সিস্টেমের মাধ্যমে আসলে মানুষ অনেক কিছুই করতে পারে এবং ভালো হবে।
একদম দারুণ।
তবে আমি এখানে এসে দেখছি সত্যিই এখান থেকে আমি সুস্থ হবে, এটা আমি আশা রাখছি। এবং আমার এই গ্রিন লাইফ এর যে বন্ধুরা আছে তাদেরকেও আমি অনুরোধ করব যে আপনারা সবসময় এর উপরে মানে লেগে থাকুন, আপনারা আসুন, একটা সুন্দর সিস্টেম বা আমাদের যে স্যার ম্যাডাম সত্যিই খুবই ভালো, ব্যবহার কথাবার্তা সব কিছু খুবই ভালো, অসাধারণ। তবে আমি শুধু গ্রিন লাইফ নয়, বিশ্বের সমস্ত মানুষকে আমি আহ্বান করব যে গ্রিন লাইফের মতো একটা সুন্দর সিস্টেমে আসার জন্য। আমরা চাই ডাক্তারের পরিষেবা বাদ দিয়ে আমরা এগ্রিকালচার ন্যাচারাল পদ্ধতিতে আমরা যেভাবে ভালো থাকি এবং আগামীতে আমাদের প্রজন্ম যারা আসবে তাদেরকে আমরা যাতে ভালো রাখতে পারি সেই চেষ্টাই আমি করব। তো thank you so much. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
এক দারুণ দারুণ।
আমার অনেক কিছু বলার আছে, তবে আমি এরপর আবার বলবো।
বাহ, ছ দিনে এত রেজাল্ট, পা ফুলা কমে গেছে, এনার্জি লেভেল ক্রিয়েট হয়েছে। Thank you so much আপনাকে।